ওই সময়টা কিন্তু বিএনপির অবস্থান খুবই তুঙ্গে ছিল। তৎকালীন যদি তিন মাসের মধ্যে নির্বাচন হতো, চোখ মুজে বলা যেত যে বিএনপি ক্ষমতায় আসতেছে। ওরা করলো কি, বিএনপিকে ওইখানে ভাগাভাগি হইল। বিএনপির এরা তো চুর ছেঁচড়া বেশি, ওইটাতে গরুও চুরি করে, আরেকবার জাহাজ আইনা ভাড়া কইরা সে কাইটা বিক্রি কইরা দিছে। ওদেরকে বললো সুযোগ করলো প্রশাসন বিভিন্নভাবে, প্রশাসন তো জামাতের লোকজন আছে, বিভিন্নভাবে তারা উৎসাহিত করলো বিএনপি চুর ছেঁচড়াদেরকে, তোমরা লুটপাট করো, জায়গা দখল করো, এইসবে লাগাই দিল। এইসব যখন হচ্ছে সরকার জানে না, এদেরকে ধরতে পারে না। বিএনপি নিজেরাই বলতেছে তোমরা কেন ধরতেছো না? বিএনপি বলতে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, কিন্তু সরকার ধরতেছে না। এই যে প্রশাসনে স্বরাষ্ট্র যে একটা অতিরিক্ত সচিবালয় বসাইছে, কি একটা আলাদা ইয়েতে ছিল, সে কিন্তু জামাতের লোক। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সে জামাতের লোক, সে বিডিআর তদন্ত কমিটির সদস্য ছিল, ইয়ে চেয়ারম্যান ছিল বোধহয়। তারা বুঝাইল, আর জামাত করলো কি, তার বিশ্ববিদ্যালয়তে শুরু করে প্রশাসনটাই নিয়ে নিল, পুরা প্রশাসন তাদের, বিচার বিভাগটা তাদের। এই যে আপনি তাজুল তাজুল সহ শিশির সবগুলো তো জামাতের, দেখুন বিচার, কিন্তু আদালতে যখন মব হয় তখন জামাত সামনে নাই, বিএনপিকে সামনে দেয়, পত্রিকায় বিএনপিটা তাদের নাম আসে। এইসব করে করে বিএনপির এই যে উগ্রতা, ক্ষমতায় যাওয়ার আগেই যে বিএনপির এই চরিত্রটা জামাত মানুষের সামনে ফুটিয়ে তুললো, দিয়ে বলতে এই এখন শুরু হইলো জামাতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে জামাত কিন্তু সরাসরি বক্তব্য দেওয়া শুরু করলো, এই করতেছে এরা দুর্নীতি করে। আপনি খেয়াল, এর আগে কিন্তু পাঁচই আগস্ট কিন্তু সেটা বলতো না জামাত, জুলাই সন্ত্রাস আগে কিন্তু বলতো না, শুরু করলো। আচ্ছা, এই নির্বাচন আস্তে আস্তে পিছাইতে থাকলো জামাতের উদ্দেশ্য ইয়ে অনুযায়ী। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তার কোন সংবিধান মোতাবেক হয় নাই, সংবিধান হইলেও তার কোনো মেয়াদ নেই, তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের মেয়াদ আছে। বিএনপি তো এটা নিয়ে আপিল করলো তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট নিয়ে, সেটা পিছাইতেই থাকলো, একের পর পিছাইতেই থাকলো। গেল আরেকটা ষড়যন্ত্র, সব পর্যায়ে বলতেছেন আপনি। তৃতীয় ষড়যন্ত্র আপনার আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধের আগে জামাত বিএনপিকে, বিএনপি মির্জা ফখরুল প্রায়ই বলতেন যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করবো না, একটা রাজনীতি নিষিদ্ধের দায়িত্ব আমরা নিতে পারি না, নিষিদ্ধ করা যাবে না, সেটার সঙ্গে জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু ওইখানে এসে আবার জামাত বুঝাইল বা সরকারের, যা সরকারের মূল উদ্দেশ্য তো জামাতকে ক্ষমতায় নিয়ে আসা, এই আসলে উদ্দেশ্য হচ্ছে সরকার চাইলো যে আওয়ামী লীগ বিএনপিকে বোঝানো হইল, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তোমরা তো যেতে পারবে না ক্ষমতায়, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করতেই হয়। বিএনপি আরেকটা টুক কিনল জামাতের মাথা মোটা তো সবগুলো ভেবে আওয়ামী লীগ যখন সরকার নিষিদ্ধ করা কার্যক্রম, সে সবার আগে বললো আমরা তো ছয় মাস আগে চিঠি দিয়ে বলেছিলাম, সে কিন্তু চ্যাম্পিয়ন হতে চাইল। এইটাতে তাদের ফাঁদ সেটা তারা বুঝতে পারে নাই, গেল এটা। কারণ আওয়ামী লীগের এই যে রাজনৈতিক শক্তির কথা বলতেছি, আপনি একটি রাজনৈতিক শক্তিকে শেষ ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন শেখ হাসিনা দেশে না ফিরতেন জোর করে, তাইলে খালেদা জিয়ার পক্ষে ওই সরকারের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব ছিল না। দুই, এই যে বিএনপিকে লগিবইটের আন্দোলনে আমাদের ক্ষমতা চ্যুত করা হয়েছিল, তার জন্য খালেদা জিয়ার জন্য শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন, বিএনপির বিরুদ্ধে সেটার বিরুদ্ধে কথা বলেছেন তিনি, অরাজনৈতিক সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, নির্বাচনের কথা বলেছেন। আজকে যদি এটা তারা করলো, কারণ তাদের সামনে কিচ্ছু নাই বিকল্প, তারা ক্ষমতায় যেতে চায়, যতই আগাইতে চায় ততই জামাত তাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্নটা আস্তে আস্তে কমাইতে থাকে এবং সরাসরি জামাত নেমে পড়ে বিএনপির বিরুদ্ধে। চতুর্থ তিন নম্বরটা, চার নম্বরটা আমি বলবো, প্রথম তৃতীয় বলে ফেলেছি। চার নম্বর হচ্ছে ডিসেম্বরে ওরা নির্বাচন দিতে হবে বলে একটা স্বর্গ আন্দোলনের কর্মসূচির দিকে যাইতেছিল বিএনপি। দেশের মানুষ মনে করলো, আবার বিএনপিতে আস্থাবান হলো। এই সরকারের যে অবস্থা চলতেছে, যেভাবে মুক্তিযুদ্ধ বিরোধীরা দামা দানা বাড়তেছে, যদি বিএনপি আসে ক্ষমতায়, আওয়ামী লীগের অনেকে একে সমর্থন করে নাই, মামুর যে কেন, একটা গণতান্ত্রিক সরকার, একটা নির্বাচিত সরকার হোক। ইউনূস যখন এটা বুঝলো যে বিএনপি এখন এইটাকে আর কিভাবে আটকানো যায়, একটি মাত্র পথ হচ্ছে তারেকের সাথে বৈঠক করা, সরাসরি তারেককে এখন মোলাটা দিতে হবে। সে করলো কি, ওই টিনের ক্রেস্ট পাওয়ার কথা বলে, ওই যে একটা ক্রেস্ট পেলো না, এটা টিনের ক্রেস্ট আমি বলি, পাওয়ার জন্য সে ওইটার অজুহাতে সে দেশের কয়েক কোটি খরচ করে সদল বলে বিলেত গেল। গিয়ে কি করলো, দুনিয়ার প্রথম এত ইতিহাস সৃষ্টি করতেছে এই সরকার, যে সাধারণত সরকার প্রধান সরকার প্রধান যৌথ বিবৃতি দেয়, ইউনূস তারেকের সাথে মিটিং করলো, ওইটা একটা যৌথ বিবৃতি দিল, কি আছে আমরা তো সে জানি না, শুধু এমনি পয়টা শুনাইছে, এই তো এই তো যে নির্বাচন আমরা ডিসেম্বরে দিতে পারবো না, আমরা যখন বিচারটি শেখ ওই যে বুঝাইছে শেখ হাসিনার বিচারটা আমাদের করতে হবে, এই করতে হবে, সে তারেক তো বুঝায়, তার আগে যে শত্রু শেখ হাসিনা, বিএনপির শত্রু আওয়ামী লীগ শেখ হাসিনা, তার মার শত্রু, কারণ তার মাকে জিয়াউর রহমানের ঘর করিয়েছেন বঙ্গবন্ধু শেখ হাসিনারা, শেখ হাসিনার পুতুলাপা বত্রিশ নম্বরে গিয়ে বৈশা থাকতো সারাক্ষণ। করে করলো কি, ডিসেম্বরতে ফেব্রুয়ারিতে নিল। তারেক বললো মারহাবা আমরা তো ক্ষমতায় চলে, বিএনপি সাথে সাথে ইউটার্ন হয়ে গেল।
এইটা করলো আরেক ষড়যন্ত্র। সবচেয়ে বড় মানবতাবাদ একটা অমানবিক কাজ করেছে শেখ খালেদা জিয়া। শেখ হাসিনার রায়ের পরে সন্তুষ্ট প্রকাশ এবং বিএনপির মধ্যে উচ্ছ্বাস, এবং সেই উচ্ছ্বাসে উনি ক্যান্টনমেন্টে গেলেন উদযাপন করার জন্য। আর ইউনূস বলল, আপনি আসেন, আপনার সামনে আমি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক। আর তুমি বললেই তো ঘোষক হবে না, ঘোষক তো সবাই জানে, তো ঘোষণাটা কে ছিল রে ভাই সেইটা বলেন। জিয়াউর রহমান ঘোষক সেটা না করতে দিল, কিন্তু ঘোষণাটা কি? ঘোষক তো আপনার দেখবেন যে টিনের নিয়ে ঘুরতেছে, এটা ঘোষণা করে না বিভিন্ন গ্রামে দেখবেন।
সুজাত মনসুর, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখনও তো বিএনপি হাততালি দিয়েছে এবং বলছে আমরা তো আগ থেকেই বলে আসছি ওদেরকে নিষিদ্ধ করে দিতে।
সেটা তো বলেছি আমি, সেটা বলেছি, সে তার চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা নিল। আমরা ছয় মাস আগে লিখিতভাবে বলেছি, শুধু বলে নাই, বলছে আমরা লিখিতভাবে দিয়েছি দালিলে। আর একটা ভুল করলো তারা, এই যে সনদ নিয়ে যে মিটিং হলো বৎসর খানেক, প্রতিদিন যায় কথা বলে, শেষ পর্যন্ত তারা সনদে স্বাক্ষর করলো। এর আগে ফখরুল বললেন, সনদে স্বাক্ষরের আগেই বললেন ডগডগ হয়ে যে ইউনূসের মধ্যে আমরা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। পাবেই তো, দুইটাই তো ষড়যন্ত্রকারী, দুইটাই তো ষড়যন্ত্রকারী। আর যেই সনদ স্বাক্ষর হইল যেটা, সেইটা প্রকাশ করে আরেকটা প্রকাশ করলো আলী রিয়াজ। আলী রিয়াজ বললো তখন এত প্রতারক, হঠাৎ করে জিয়াউর রহমান থেকে প্রতারক হয়ে গেল ইউনূস। বিএনপি এইখানে একটা বল, এইখানে একটা কি ভুলটা করলো। এখন সে আইসা এখন গণভোট নিয়ে লাগছে। এই যে বিএনপি তো ভুলের শেষ নাই, ভুল করে তো মানুষ তখন যখন সে একটি মাত্র বিষয় বুঝে, আর কিছু বুঝে না। ক্ষমতা ক্ষমতা, আপনি দেখবেন গ্রামের মাতব্বররা যখন ক্ষমতার জন্য একটার পর একটা তার ভুল সে বুঝতে পারে না, যখন তার পতন হয় সে তার বুঝতে পারে। আজকে আওয়ামী লীগ নেতারা, সত্যি কথাটা বলি, আজকে আওয়ামী লীগ নেতারা বুঝতেন তাদের ভুলটা কোন জায়গায় ছিল। আওয়ামী লীগের ভুল ছিল না সেটা বলতে পারবো না আমরা। শেখ হাসিনা বুঝতে পারছেন তিনি ভুলটা কোন জায়গায় করেছেন। এই অনুপলব্ধিটা যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমতায় থাকবেন, আপনার আপনার আশেপাশে এমন কিছু লোকজন থাকে যারা আপনাকে ভুলটা ধরতে সহযোগিতা করে না, সব ভুলটাকে শুদ্ধ বলে চালানোর চেষ্টা করে, প্রভাবিত করে। বিএনপি যেহেতু সে ক্ষমতায় চলেই গিয়েছে অলরেডি পাঁচই আগস্টের পরে, ধারণা তাদের। এর মধ্যে শফিক লন্ডন, চুম্মা শফিক লন্ডন গিয়ে তারেককে বলেছে আপনি তো প্রধানমন্ত্রী, আমাকে উপ, ওই যে অভিনয়টা করেছে, দয়া করে আমাকে উপপ্রধানমন্ত্রী করেন, এগুলো অভিনয়।